দেওয়ানো শেষ। এখন যেগুলার সামনে তো পুরোই পাগল হয়ে যেতেছে বাইরে আসার জন্য এক এক কইরা। ওরে ওই দেখ মাথার মধ্যে বইছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে শুক্রবার, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো সকালে খাবার দিতে আসছি প্রতিদিনের মতোই। তো আজকে একটু ঠান্ডা প্রচুর, আর আমার লোকেশন টঙ্গীতে, অনেকে জানেন না হয়তো, তাই আগে বলে দিই, অনেকে ভিডিও শেষ পর্যন্ত দেখেন না, তাই আগে বলে দিলাম লোকেশন হচ্ছে টঙ্গী। আর এই ভিডিও শেষে একটা নতুন ওই যে এক ভাই কমেন্ট করছিলেন গিভওয়ে ব্যাপারে, ওইটা আমি লাস্টে বলে দিব। আপনারা আশা করছি শেষ পর্যন্ত থাকবেন। এবং আমার আপডেটটা কি সবগুলা অনেকদিন হয়েছে ভিডিও আপলোড দিই না, পুরোপুরিভাবে আজকে আপনাদেরকে দেখাই দিব। পুরোপুরি না, মোটামুটি অনেক কিছুই। আমি এই শীতের প্রথম বাচ্চাগুলো এগুলা আমার কাছে আছে, কিছু অন্য জায়গায় চলে গেছে, আছে কিছু। আর নেক্সটে আরেকটা ধাপের ব্রিড করাইতে দিছি, মানে অলরেডি দিয়ে দিছি, ডিমও আসছে আলহামদুলিল্লাহ। আর এক জোড়া থেকে একটা বাচ্চাও পাইছি, মানে এবার প্রথম পাইছি, এর আগে পাইনি। তো ওগুলা সব আপনাদের মাঝে শেয়ার করব। তো ওরা তো পুরোই পাগল হয়ে যেতেছে বাইরে আসার জন্য এক এক কইরা। ওরে ওই দেখ মাথার মধ্যে বইছে, সব বাড়াই যাব, তারা নাই। আমি রুমের দরজা আটকায় রাখছি আগেই, তো ঘাবড়ানোর কোনো প্রয়োজনই নেই। আশেপাশে থাকবো, যে কোনো টাইমে ধরতে পারবো, এই কারণে আর কি খোপটা খোলা রাখছি। অনেকে আবার বাইরে পালেন তো খোলা রাখেন না, সব যাইব একদম। আমার অলরেডি 2-3টা চলে গেছে, ধরতে পারি নাই, তাই আর এখন আর দরজা খুইলা খাবার দিই না, একদম দরজা আটকে তারপরে খাবার দিই। আগে ওভার এক্সাইটেড হইয়া দরজা খোলা রেখে ভিতরে খাবার দিতাম, ভাবতাম যে ছোট্ট অবস্থায় উঠতে পারে না বেশি। পরে যখন দেখছি বাইরে ভাই অনেক উঠতে পারে, অনেক। তো এক এক করে সবগুলো মাথায় আসতেছে। আপনাদের সুবিধার্থে ভিডিওটা ফাস্ট করে দিই, আমি এ শেষ করে দেবো এখনই। এরপরে আমি আমার বাচ্চা ওই যে প্রথম যে জোড়া থেকে বাচ্চা পাইছি অনেকদিন পর, ওই জোড়াটা আপনাদেরকে দেখাবো বাচ্চা সহ। আর সফট ফুডটা দিব কি দেই ওইটা আপনাদেরকে সংক্ষেপে দেখাই দিব। তো সবার খাবার দেওয়ানো শেষ, এখন যেগুলার সামনে একটু লোভ দেখাইতেছি না, কেউ খাইব না, রাইখা দিই। এই তো আলহামদুলিল্লাহ, আমরা এইটা থেকে প্রথম নাই মামা থেকে কানা মামা অনেক ভালো। এই জোড়া থেকে আগে কোনো ডিম বাচ্চা পাই নাই, এবারই প্রথম পাইছি আলহামদুলিল্লাহ। দুইটা টিকছে, দুইটা রেখে দিছি। এই যে জোড়া থেকে এই প্রথম ডিম পারছে, আশা করছি সামনে থেকে আরো তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। তো আপনারা দেখেন, বেশি দিন হয় না, হয়তো 2-3 দিন হয়েছে।
তো আমি গিভের ব্যাপারটা বইলা দেই আপনাদের। হ্যাঁ ভাই, গিভওয়েটা আমারও করতে অনেক দিন ধরেই ইচ্ছা করতেছে এবং আপনাদেরও কয়েকজনের সাড়া পাইছি আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই কয়েকজনের মধ্যেও তো দিলে হবে না, একটা টেম সাইজ বাচ্চা দিব ইনশাল্লাহ, যদি এই ভিডিওতে ভালো একটা রেসপন্স পাই এবং ফেসবুকে পেজটা ফলো করেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, আর ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট করেন। আপনাদের যদি দেখি যে ভালো রেসপন্স আসতেছে এই ভিডিও থেকে, তাহলেই আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে একটা গিভওয়ের আপডেট দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এই যে সফট ফুডটা দিচ্ছি, আমার যখন ডিম ব্রিডিংয়ে দেই তখনও দেই এবং যখন ডিম থেকে বাচ্চা আসে তখন আমি এভাবেই দিই। যতদিন না নিচ থেকে খাবার খাওয়া শুরু করে বাচ্চাগুলো ততদিন সকালে এই সফট ফুডটা আমি রাখি। কে কিরকম ভাবে রাখেন জানি না, আমি প্রতিদিনই দিই। আর এটাতে গাজর আছে, সফট ফুড, অনেক ধরনের ডাল, পরে গম, আর এই যে সব কটাকে দেওয়া শেষ আলহামদুলিল্লাহ খাচ্ছে, এরকম না যে খায় না, সব কটাই খায়। তো এই পাশেরটাতে স্লিপ নেই, বাকি সবগুলাতে দেখেন 3 নাম্বার সিরিয়ালে আমি 3 নাম্বার বিট করাচ্ছি আর কি, ডেট লেখানো আছে। তো ইনশাল্লাহ সামনে আরো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।